রমজান মাসে আপনি যখন সাহারি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহারি খাওয়ার জন্য উঠবেন না সাহরির এই ব্লাসিং টাইমে উঠে আপনি দুই রাখা তাহাজুদের নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে পাঠ করবেন এরপরে দুরুৎসরী পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত যত কষ্ট আছে। আছে আপনার লাইফে আপনি আমার এইটা চাই আমার ওইটা চাই ওইটা দরকার এইটা লাগবে সাহারির সময় উঠে যে বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহারির সময় কোনো দোয়া

অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকটপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ ডিমের চপ খেজুর সর্ব জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে বান্দা চাইলে খাইতে পারে বাট বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেশতা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরেস্তা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া জশ খেলে ওঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় সব ফেরেশতা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব এত আস্তে সুবহানাল্লাহ বললে তো হবে না বল সবাই জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্ত থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না পিয়াজি মুখে দেয় না আলুর চপ মুখে দেয় না জাস্ট বিকজ অফ অল সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য কোনো কিছু সে খায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তো যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দেব সুবহানাল্লাহ অতএব রমাজান মাস সামনে আসছে আমরা এই দুটির সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিয়ে পড়েন সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে কার কার বউ আছে আপনাদের সবার তাই না আচ্ছা আচ্ছা হাত নামাল এবার যারা হত ভাগা কপাল পোড়া জীবনে বউটো কেউ নাই তারা হাত তোল সবাই দেখেন স্যার আপনারা হুজুর দেখেন আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আমি তো করে দেই মুরব্বীরা হাসবেন না আপনার এই সব দায় এদের বিয়ে না হওয়ার জন্য আপনার বিয়েতে আমাদের বিয়েটা হয়ে যায় যুবক আমার আপনার যান যারা এসেছেন একটু শোনেন আমি দোয়া করছি আপনার আমার সাথে আমার যুবক ভাইদেরকে আল্লাহ সবাইকে আমি এখনই তার শীর্ষ শুরু করতে চাই তবে তিনি তার বিড় দেওয়া হবে প্রথম ত্যাগ দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা আর দ্বিতীয় ত্যাগ বির দিবেন আমার প্রিয় কলিজার টুকরা সিঙ্গেল ভাড়া আমি দেখতে চাই কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি দেখা যাক কার জিতে আমার পাশে খদিপ সাহেব আছেন হুজুর আছেন আমার বামে মান্যবন্ধ ব্যক্তি বর্বরা বসে আছেন প্রথম ত্যাগ বির দিবেন বিবাহিত ভাড়া বিবাহিত ভাই চারা এসেছেন বাঘের কণ্ঠে একটা কাশিদা

আওয়াজ আসে নাই তাই আমি ভালোবেসে বিবাহিতদেরকে আর সুযোগ দিতে চাই যাতে আওয়াজটা আগের চাইতে ব্যাটার পাই ভালো পাই বিবাহিত ভাই আর দেন দেখি গায়ের সমস্ত শক্তিকে উজাড় করে এবার ঠিক আছে মোটামুটি মোটামুটি চলে আমার জয় পুরহাটের খেতলালের ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ ছোট্ট কথা বলে সবাইকে এটা আপনারা সেটা হলো বছর অক্টোবর থেকে নিয়ে মাহফিল শুরু হয়েছে আর কয়েকদিন পরেই মাহফিল শেষ হয়ে যাবে বিগত পাঁচ থেকে ছয় মাস কয়েকশো প্রোগ্রাম করেছি দিন এবং রাত মিলিয়ে তার মাঝে আজকের পরিবেশটা আমার কাছে সবচেয়ে অত্যন্ত চমৎকার লেগেছে আলহামদুলিল্লাহ কেন আপনাদের মাঠ ক্যাপাসিটি বড় লোকের বসার জায়গা পারফেক্ট সুন্দর পরিবেশ প্যান্ডেল ভালো লাইটিং ভালো মিডিয়ার ভাইরাও এসেছেন এবং আমার মনে হচ্ছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে শ্রোতা এসেছে তার আশি ভাগ আমার মাহফিলে কলিজার টুকরা চুপ ভাগ আজকের মাহফিলে এসেছে আর বিশ ভাগ আমার মাথার তাজ আমার নয়নের মনে আমার মুরব্বী আব্বা চানরা এসেছেন আমি দ করে দিই সবার জন্য ভাই সাউন্ডটা বাজে কেন ইকোটা কমাতে হবে সাউন্ড হালকা কমাই দেন বাজে কেন বাজা যাবে না ক্লিয়ার মোটা পারফেক্ট হবে এই তো এই তো মাসা আল্লাহ মাসা আমার মুরব্বী আব্বা চান

জবান খুলে দেখি তো দেখি প্রোগ্রামের কল থাকে পুরো বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ আমি করে বলছি না তবে আমি এর আগেও মিডিয়ার সামনে কথাটা বলেছিলাম আজকেও বলছি রাজশাহীর মধ্যে দুইটা জেলা সবচেয়ে বেশি ভদ্র জেলা তার মাঝে হচ্ছে নওদা আর জয়পুর হাটের নামটা টপ লিস্টে থাকবে ঠিক কিনা বলে আপনি দেখবেন নওগাঁর মানুষ আর জয়পুর হাটের মানুষ অত্যন্ত বিনয়ী হয় ডিসেন্ট ম্যানার ফলো করে এবং খুব খেয়াল করেছি জয়পুর হাটের প্রায় মানুষ সবাই ভদ্র ঘরের সন্তান এরা ঠিক কিনা এটা আমি কলিজার থেকে মন থেকে বললাম এর সাক্ষী আমার মেরিয়ার ভাই আমি দোয়া করে দেই আজকের এই মাহফিল কমিটি অত্যন্ত পরিশ্রম করেছে প্রিয় ভাইরা আপনার লাইট দেখছেন প্যান্ডেল দেখছেন আমাকে দেখছেন ক্যামেরা দেখছেন স্টেজ দেখছেন কিন্তু এর পেছনে যুবকদের মাথার খান পায়ে ফেলতে হয়েছে তাছা রক্ত পানি করতে হয়েছে দিন রাত পরিশ্রম করে রাস্তার মাহফিলটাকে বাস্তবায়ন করেছে আচ্ছা একটা ছেলে ছিল যে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতো আমার সহকারীর সাথে আমি দেখেছি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতো আমার অনেক পরিশ্রমী ছেলে এবং প্রত্যেকটা যুবক তাদের তাজা রক্ত করে মাহফিলটা করেছে মুরব্বীরা সাপোর্ট দিয়েছে আমি দোয়া করে দেই

মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এবং তারপরে আমরা চলে যাব আমাদের সকলের মূল আলোচনার বিষয় বস্তুতে তার আগে যারা ভাবে দাঁড়িয়ে আছেন ইউ হ্যাভ টু দাঁড়িয়ে থাকা যাবে না বসে পড়তে হবে তোমরা আমার কলি যা বাজি করা যাবে না সোনা মনে বস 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 তোমাদের কি আমার মাইক বাজে বলতে হবে বসো তোমরা না বুঝতে হবে জায়গা ওখানে জায়গা আছে বুঝতে হবে তোমাদের বউ নাই তোমার দাদে কি করবো না যে দাঁড়িয়ে আছে লুঙ্গি টান দিয়ে ধরে তো আপনারা দেখি কি দাঁড়া আছে এবার দেখি বসে বড় কলিজার ভাইয়া বসে পড় আমার প্রিয় ভাই ভাইয়া বলেন আমাদের দেশের নামটা কি আওয়াজটা পাই না আবার বলি আমাদের দেশের নাম কি বাংলাদেশ এই দেশে আমরা বর্ষবাস করে একজন নাগরিক হিসেবে আমি কোন রাজনৈতিক আহ্বান করবার জন্য এই মাহফিলে আসেন করি নাই তবে আমার দুটি কথা আজকে বলতে চাই আমাদের বাংলাদেশটা ছিল ঔপনিবেশিক দখলে দেশটা সেকেন্ড টাইমের জন্য ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আবার স্বাধীন করেছে অতএব আগামী বাংলাদেশ আমরা গড়ব আগামী বাংলাদেশে কোনো শহীদাচারী জালেন কি ক্ষমতার চেয়ারে চল পরিবার আমরা বরদাস্ত করতে পারবো না ঠিক কিনা বল এক নাম্বার কথা আমি একজন ক্ষতিব হিসেবে নয় আলেন হিসেবে নয় একজন লেকচারার হিসেবে নয় আমি একজন নাগরিক হিসেবে বলছি যদি আমার কথা আপনার একমত হয় বাঘের হুঙ্কার দিয়ে ঠিক বলবেন কারণ জয়পুর হাটের সন্তান নওগার সন্তান তারা কাপুরুষের সন্তান নয় আমরা সবাই বীর পুরুষের সন্তান আর আওয়াজ যখন দিবেন বাতিলের মসনদ আপনার আওয়াজে কাঁদতে হবে বুকের মধ্যে তাজা সাহস রাখতে হবে ঠিক কিনা বলে এক নাম্বার দাবি আমরা আগামী নির্বাচনের পরে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না আস্তে ঠিক বললেন কেন আপনার দুই নাম্বার কথা আমরা আগামী বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রীকে চাই যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে ঠিকই না বলে এমন নেতা যদি বাংলাদেশে হয়ে যায় বাংলাদেশের সুদ বন্ধ হয়ে যাবে ঘুষ বন্ধ হয়ে যাবে ডাকাতি বন্ধ হয়ে যাবে ধর্ষণ বন্ধ হয়ে যাবে ঠিকই না বলে আল্লাহ এমন বাংলাদেশ করার তৌফিক আমাদের সবাইকে দান করুন পরের সবাই আমি এবার আমার জয়পুর হাটের ভাইদেরকে আমি একটা জিনিস জানতে চাই আমাকে বিনয়ের সাথে বলবেন আমি কাউকে বাধাবার জন্য বলছি না ইংরেজি মাসের নাম হলো ফেব্রুয়ারি বলেন এই মাসটার আরবি নাম কি

এবং আমরা নিয়্যত করছি এবারে রমাজান হবে আমাদের সবচেয়ে বেস্ট রমজান বলেন সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবারে তো সবার মনের প্রশ্ন জানতে চাই মনের কথাটা তোমরা যারা সামনে আছো কথা বল না ইশারায় ইঙ্গিতে কথা বলবা আওয়াজ যেন আমার কানে না আসে রমাজান মাসে আমাদের দোয়া আল্লাহ কবুল করেন আমরা সবাই চাই কি চায় না

বলেন তো রমাজান মাসে কয়েক সময় দোয়া সবচেয়ে বেশি কবুল হয় দুই সময় বলেন সবাই কয় সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করা সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ তাআলা বলেন واذا سالك عبادي عني فاني قريب ও আমার বান্দা তুই আমার কাছে চা আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহারি খাওয়ার জন্য উঠবেন না সাহারির এই ব্লাসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহার নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে পাঠ করবেন এরপরে আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটন আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলবেন ন

ইফতারের সময় এটা বড় গর্বত সময় এটা বড় অসাধারণ সময় আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় গর্বপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ ডিমের চপ খেজুর শরবত জুস যা আছে সব বান্দার সামনে হাজির চাইলে খাইতে পারে বান্দা হাত বসে থাকে। আল্লাহ তখন খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরিস্তা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া জশ খেলে উঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় শোনো ফেরেস্তা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব এত আস্তে সুভাল পড়লে তো হবে না বলে সবাই জোরে সরে সুভাল ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না পিয়াজি মুখে দেয় না আলু মুখে দেয় না জাস্ট বিকজ অফ অল সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য কোন কিছু শেখায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তুল যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দেব সুবহানাল্লাহ অতএব রমজান মাস সামনে আসছে আমরা এই দুটি সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কোবল করে নিয়ে পর সবাই আপনাদের বউ আছে হাত বউ আছে আছে আপনাদের সবার তাই না আচ্ছা আচ্ছা হাত নামা এবার যারা হতভাগা কপাল পোড়া জীবনে বউটো কেউ নাই তারা হাত তোলো সবাই দেখেন স্যার আপনারা হুজুর দেখেন আপনাদের কাদের বউ নাই এ আমি বিশ্বাস করি না আমি তো করে দেই মুরব্বীরা হাসবেন না আপনার এই সব তাই এদের বিয়ে না হওয়ার আপনার বিয়েতে তো আমাদের বিয়েটা হয়ে যায় যুবক বলো আমার আপনার যান যারা এসেছেন একটু শোনেন আমি দোয়া করছি আপনার আমি টামিন বইলেন আমার সাথে আমার যুবক ভাইদেরকে আল্লাহ সবাইকে নেকদার দিনদার বৌ দিয়ে দিক পরেন সবাই আমি যারা আমি কয় নাই তারা কেউ বউ পাবে না আরে মিয়া জোরে সোরে কর সবাই মিলে আমি আমি এখনই তার সিজ শুরু করতে চাই তবে তিনটা তাক দেওয়া হবে প্রথম তাক বীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা আর দ্বিতীয় তাক বীর দিবেন আমার প্রিয় কলিজার টুকরা সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি দেখা যাক কারা জিতে আমার পাশে খোদীব সাহেব আছেন হুজুর আছেন আমার বামে মান্যগণ্য ব্যক্তি বড় বসে আছেন প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাই বিবাহিত ভাই যারা এসেছেন বাখের কণ্ঠে একটা কাশিদা মربی আপনার গায়ের জোর কিন্তু কমে নাই চাপাই নৌকা জয়পুরহাট 50 বছরে মুরববীর কাজের শক্তি দেখলে মনে হয় মাত্র 25 বছর তারপর। ঠিক কি না বলে? ঠিক। এখানকার মুরববীদের গায়র জোর অনেক বেশি। তো বিবাহিত ভাইরা আমার সুয়ে তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। আপনাদেরটা ইজ কামিং वेरी সুন। নেক্সট আপনাদেরকে আমি সুযোগ দেব। বিবাহিত ভাই। নারে বেশি একটা আওয়াজ আসে না তাই আমি ভালোবেসে বিবাহিতদেরকে আরেকবার সুযোগ দিতে চাই যাতে আওয়াজটা আরেক চাইতে बेटर হয় ভালো ভাই দেখি গায়ের সমস্ত শক্তিকে উজাড় করে নারায়ণ টেকবে এবার ঠিক আছে মোটা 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 চলে এবার আমার সিঙ্গেল ভাইদের পালা সিঙ্গেল লাইক আশা

দেখা যাক জয়পুর হাটের সন্তানরা কত জোরে আওয়াজে দিতে পারে তবে হ্যাঁ প্রত্যেকটা মিডিয়া আজকাল মাহফিলটা রেকর্ড হচ্ছে কালকে সকালে ঘুম থেকে উঠেই দেখবেন জয়পুর হাটের মাহফিল ইউটিউব ফেসবুক সব জায়গায় ছড়িয়ে গিয়েছে এটা আমি অহংকার নিয়ে বাশো অফের জন্য বলছিনা আমি চাই জয়পুর হাটের আজকে মাহফিল যে যেখান থেকে দেখবে সে যেন আপনাদের সাউন্ড শুনে বলতে বাধ্য হয় জয়পুর হাটের সন্তান গুলো বেড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চা আমার সামনে বসে আছে আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আল মোলামা যেখানে জয়পুর হাট বাসি যেখানে আল্লাহ যেন কবুল করে পরে সবাই আমি যদি পারেন একটা কোরআন একটু নিয়ে এসে দেখে দেন আপনারা আমাকে আজকে সরাসরি প্রথম দেখছেন কারা কারা একটু হাত তুলে তো সরাসরি প্রথম সবাই প্রথম আজকে সরাসরি বলেন সবাই আওয়াজ করে বার হাওয়া

মাহফিলে যারা সবাই জীবিত এসেছেন জীবিত যে ভাষায় আবার ফিরে যাবেন এই ব্যাপারে ডু ইউ হ্যাভ এনি গ্যারান্টি अबाउट ইট কোন গ্যারান্টি কি আপনার কাছে আছে নাই কারণ হলো কোরআনে আল্লাহ তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জা আজলুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়ালা ইস্তাকদিমু আল্লাহ বলছেন প্রত্যেকটা উন্মতের জন্য দুনিয়ার থেকে তুলে নিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নাম্বার প্রশ্ন শেষ দুই নাম্বারটা একটু বুঝে উত্তর দিতে হবে একটু বুঝে মাথা ঠান্ডা করেন বুঝে উত্তর দেন যেই জগতে এখন বসবাস করছি এটা কি পরকাল না ইহোকাল এবার আমাকে উত্তর দেন জগৎ কি বেশি উত্তম না পরকালের জগৎ বেশি উত্তম যেমনটা কোরআনে বলেছেন